আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের আসছে একুশে এপ্রিল রোজ সোমবার তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা কিভাবে দশ ঘন্টায় এই সাজেশনটা শেষ করবে, তোমাদের পড়া শেষ করবে, তা নিয়ে আজকে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কিভাবে তোমরা দশ ঘন্টায় তোমাদের গদ্য পদ্য সব কিছু শেষ করবে এবং দশ ঘন্টায় ভালো করে পড়ার পরে কিভাবে তুমি এ প্লাস পেতে পারো সে বিষয়ে তোমাদের সাথে আজকে আমার অভিজ্ঞতা শেয়ার করব। তো সুপ্রিয় ছাত্রছাত্রীরা, এখানে আমি চারটা ভাগে ভাগ করেছি। প্রথমত গদ্য এবং পদ্য পাঠ, পাঠ পরিচিতি পাঠ, শব্দের অর্থ পাঠ, গাইড এবং নোট অধ্যয়ন, বহু নির্বাচনী ও সৃজনশীল। তো এই চারটা বিষয়ের উপরেই তোমাদের দাখিল পরীক্ষার বাংলা প্রথম পত্র হবে। তো চার বিষয়ে আমি দশ ঘন্টায় কিভাবে শেষ করবে এবং দশ ঘন্টা ভালো করে পড়ার পর কিভাবে তোমরা এ প্লাস পাবে সেটা নিয়েই আলোচনা করব। তো সময়, গদ্যর জন্য ছয়টা গদ্য আমি আগের ভিডিওতে দিয়েছি, তোমরা দেখতে পারো। গদ্য ছয়টি গদ্য বিশ মিনিট করে ছয় দিয়ে গুণ করো একশো বিশ মিনিট, একশো বিশ মিনিট, তো দুই ঘন্টা সময় লাগবে। এবং পদ্য ছয়টি করে তোমরা বিশ মিনিট করে সময় নিয়ে ছয় দিয়ে গুণ করো একশো বিশ মিনিট সময় লাগবে, তো দুই ঘন্টা। তো মোট তোমরা গদ্য এবং পদ্য শুধু পাঠ পরিচিতি ছাড়াই গদ্য এবং পদ্য শুধু তোমরা কিন্তু চার ঘন্টা পড়বে। তো তারপরে চলে যাও পাঠ পরিচিতিতে। তো পাঠ পরিচিতি কিন্তু খুবই অল্প একটা বিষয়, যে বিষয়টা একটু পড়লে কিন্তু বুঝতে পারবা। তো ছয়টা পাঠ পরিচিতি যদি তোমরা পড়ো তাহলে ধরো পাঁচ মিনিট করে, তো ছয়টা যদি গুণ করো পাঁচ ছয় তিরিশ, তো তিরিশ মিনিট। এবং পাঠ পরিচিতির যে কবিতা থাকবে সেখান থেকেও ছয়টা যদি গুণ করো পাঁচের সাথে, তো পাঁচ ছয় কিন্তু তিরিশ মিনিট। তো এখানে কিন্তু তোমরা পাঠ পরিচিতি এক ঘন্টা কিন্তু কমপ্লিট করতে পারছো। এবং শব্দার্থ যদি আমরা চলে যাই তাহলে শব্দার্থ একই কথা, পাঁচ ছয়টা গদ্যের শব্দার্থ পাঁচ দিয়ে গুণ করো পাঁচ মিনিট করে তিরিশ মিনিট সময় লাগবে। এবং ছয়টা পদ্যের শব্দার্থ পাঁচ দিয়ে গুণ করো তিরিশ মিনিট সময় লাগবে। তো তো মোট কি এখানেও এক ঘন্টা। তো তারপরে চলে যাও, তোমরা যেহেতু পরীক্ষা দিবে গাইড নোট দেখতেই হয়, তা না হলে পরীক্ষার প্রস্তুতিটা তেমন থাকে না। তো গাইড এবং নোট বহু নির্বাচনী এক ঘন্টা, অর্থাৎ গাইড এবং নোটের যে বহু নির্বাচনীগুলো রয়েছে এখান থেকে তুমি বিভিন্ন বোর্ডের সতেরো থেকে তেইশ পর্যন্ত দেখতে পারো, এক ঘন্টা এগুলো কমপ্লিট করবে। এবং সৃজনশীল তিন ঘন্টা, তো গাইডের সৃজনশীলগুলো দেখবে তিন ঘন্টা পর্যন্ত, এগুলো তুমি একটু দেখে ভালো করে বুঝবে।
তো সব মিলিয়েই কিন্তু দশ ঘন্টা। তো দশ ঘন্টা যদি তোমরা ভালো করে মনোযোগ দিয়ে স্টাডি করো, আশা করি তোমাদের এ প্লাস নিশ্চিত এবং তোমরা এমসিকিউ তিরিশটাতে তিরিশটায় পারবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তোমাদের পরীক্ষা ভালো হোক সেই আশাই কামনা করি এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে এমন ভিডিও সবসময় পেয়ে থাকো। ধন্যবাদ।